আপনাদের অনেকে টিকটকের সমস্যা হয় কি, টিকটকের প্রোফাইল পিকটা আপনারা চেঞ্জ করতে পারেন না, মানে চেঞ্জ করতে গেলে চেঞ্জ হয় না। এই যে টিকটক প্রোফাইলে চলে আসলাম, চলে আসার পরে এই যে আমার কিন্তু ছবিগুলো চলে আসছে। আমি এখান থেকে যে কোনো একটা ছবি দিয়ে আমার টিকটক প্রোফাইলটা চেঞ্জ করতে পারবো। কিন্তু অনেকের সমস্যা হয়, তারা তাদের টিকটকের প্রোফাইলটা চেঞ্জ করতে পারেন না। তো যারা টিকটকের প্রোফাইল চেঞ্জ করতে পারতেছেন না, এই ভিডিওটা দেখলে আশা করি এই সমস্যার সমাধান হয়ে যাবে। আমি দুইটি উপায়ে আপনাদের এই সমস্যার সমাধান করার চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনাদের উপকারে আসবে। আর উপকারে আসলে লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করবেন। তো আমি ব্যাক দিয়ে চলে আসলাম। তো প্রথম যে উপায়টা আমি দেখাবো সেটা হলো, এই টিকটক অ্যাপসটা কিন্তু আমরা সবাই ব্যবহার করি। এই অরিজিনাল টিকটক অ্যাপসটা আপনারা প্রথমে আপনাদের ফোনে প্লে স্টোরে চলে আসবেন এবং কি এখান থেকে আপনারা টিকটক লিখে সার্চ করে দিয়ে তারপর এই টিকটক অ্যাপসটা যদি আপনারা আপডেট করা না থাকে তাহলে আপডেট দিয়ে নেবেন। প্রথম কাজ হলো আপডেট দেওয়া। আপনারা এটা আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনারা কি করবেন, আপনাদের ফোনের সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে চলে আসার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন এবং এখানে অ্যাপস নামে যে সেটিংটা পাবেন এটাই চলে আসবেন। অ্যাপস নামে সেটিংয়ে চলে আসার পর এখানে আপনারা সি অল অ্যাপস এটাই ট্যাপ করে দিবেন। এটাই ট্যাপ করে দেওয়ার পর আপনার ফোনের সবগুলো অ্যাপস এখানে শো করবে। অনেকের ফোনের সেটিং অন্যরকম হতে পারে, তো আপনারা আপনাদের ফোনের সেটিংয়ে গিয়ে খুঁজে বের করবেন আপনার ফোনের সেটিংয়ে এই সবগুলো অ্যাপস একসাথে কোথায় আছে। তো অ্যাপসগুলো খুঁজে বের করার পর এখান থেকে আপনারা টিকটকটা খুঁজে বের করবেন। এই যে টিকটক, এই টিকটকে চলে আসবেন। টিকটকে চলে আসার পর প্রথম সবার উপরে যে অপশনটা পাবেন নোটিফিকেশন, এটা চলে আসবেন। এটা চলে আসার পর আপনার যদি অ্যালাউ নোটিফিকেশন অন না থাকে তাহলে এটা অন করে দিবেন। অন করে দিয়ে নিচের দিকে চলে আসবেন। তারপরে এখানে যতগুলো অপশন আছে সবগুলো অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দিয়ে চলে আসার পর আপনার এখানে পারমিশন নামে যে সেটিংটা পাবেন সেটা চলে আসবেন। পারমিশন অপশনে চলে আসার পর এখানে আপনার যত কিছু থাকবে সব অপশন পারমিশন দিয়ে দিবেন। এই যে দেখেন আমার কিন্তু সবগুলো অপশন পারমিশন দেওয়া। আপনার যদি পারমিশন দেওয়া না থাকে তাহলে আপনারা যে নিচের দিকে পেয়ে যাবেন, এটার ভিতরে চলে আসবেন। আশা করি আপনারা অ্যালাউ করে দিবেন। এই যে অ্যালাউ করলে পারমিশন হয়ে যাবে। এই যে আরেকটা পারমিশন বাকি, এটাই ট্যাপ করে আমি অ্যালাউ করে দিলাম। এখন দেখেন আমার সবগুলো পারমিশন দেওয়া। এখানে যতগুলো অপশন আছে সবগুলো অপশন পারমিশন দিয়ে আপনার টিকটকে আপনি চলে যাবেন। আশা করি প্রোফাইল পিকটা চেঞ্জ করতে পারবেন। তারপরেও যদি চেঞ্জ না হয় আমি দ্বিতীয় উপায়টা দেখাই। তো দ্বিতীয় উপায়টা ট্রাই করার জন্য আপনার এই টিকটক লাইটটা প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। তো আপনারা কি করবেন, প্লে স্টোরে আসবেন। আসার পর এখানে আপনারা TikTok lite লিখে সার্চ করে দিবেন এবং কি এই টিকটক অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তারপর আপনার আইডিটা লগ ইন করে নেবেন, যে আমি আগেই লগ ইন করে রাখছি। তারপর মিয়েতে চলে আসবেন। তারপর এখানে প্লাস আইকন, এই প্লাস আইকনে ট্যাপ করে এখানে অ্যালাউ অল এটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে এইখানে যে কোনো ছবিতে আপনি প্রোফাইল পিক চেঞ্জ করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।